The ইকোনমিস্টের প্রতিবেদনে বলেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে নির্বাচন বিলম্বিত হলেও জুনের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না হওয়ায় অসন্তুষ্টি প্রকাশ করেছেন রাজনৈতিক দলগুলো। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। গণতন্ত্রে উত্তরণের যখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তখনই একটি কালো ছায়া সামনে আসছে। BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার ২০শে মে বিকেলে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। ফখরুল বলেন, দেশকে অস্থিতিশীল করতেই সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটানো হয়েছে। বিভাজনের রাজনীতি শুরু করেছে একটি মহল। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে বিতর্কিত করার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, সজাগ থাকতে হবে, সেই সঙ্গে রুখে দিতে হবে সমস্ত চক্রান্ত। ষড়যন্ত্র মোকাবেলার জন্য সীমান্তের ওপার থেকে যে ষড়যন্ত্র চলছে সে ব্যাপারেও সজাগ থাকতে হবে। কেউ যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করতে না পারে। জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ৮ দিনের কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী দল BNP. ১৯৮১ সালে ৩০ মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় চট্টগ্রাম সার্কিট হাউসে একদল সৈন্যের গুলিতে নিহত হন জিয়াউর রহমান। সেই থেকে BNP এই দিবসটিকে শাহাদাত দিবস হিসেবে পালন করেন। Desk report, Doinik Deshkal.